গাড়ি গাড়ি করো বান্দা, এই বাড়ি তো তোমার নয়, তোমার আমার আসল বাড়ি অন্ধকার কবর। বাজার এখনো সময় আছে যুবক ভাইরা, এই জান্নাতের বাগানে এসে বসো, চক্ষুরা বন্ধ করে মুরাকাবা করে এক ফোঁটা পানি বের করো। আমার মাওলা বলছে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চোখ আমার মাওলার বাবার, জাহান্নামের বাবার, কবরের বাবার, মিজানের বাবার, পুলসিরাতের ভয় পাইবে, আমি মাওলার ঘোষণা কইরা দিছি, চক্ষু বন্ধ কর, ওই চক্ষু আমি জাহান্নামের আগুনে জ্বালাবো না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কবরের যাত্রীরা, পর্দালের মা বোনেরা, বাজান না মানে আমার মাওলার কবরে যাইও না, বাজান বেড়া বাজাই আমার মাওলার কবরে যাইও না রে বাজান। এখনো সময় আছে আল্লাহ, এই চক্ষুরা বন্ধ কইরা মোরাকাবা কইরা বসে, আর মনে বুঝো রে মন, কোন দিন আজরাইল এসে আমার বাড়ির দরজায় হাজির হইয়া যায়। আজরাইলের মাথা তার আসমানে, পাও তার জমিনে, এক হাত মাসিক এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর, শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো কতগুলো পশম, প্রত্যেকটা পশমের গোড়াতে আগুনের জিলপি বাইর হইতে থাকবে। এই অবস্থা দেখে তো না ভরা মানে রুহ আর বের হইতে চাইবে না। আর 360টা মাকামের ভিতরে পালাপালি শুরু করবে। আজরাইল ডাক দিয়ে বলবে, কবি, আমার মাওলা দেওয়ারে আমার জবান দিয়ে কথা বলছো, আমার মাওলার দেওয়ারে আমার চক্ষু দিয়ে দেখছো, দেখো কি দেখো না? আমার মাওলার দেওয়ানে আমার হাত দিয়া কাজ করছো, আমার মাওলার দেওয়ানে আমার বেরেন দিয়া ব্যবসা বাণিজ্য কইরা বড় মেয়া হইছো, দুনিয়ার সমস্ত নিয়ামত আমার মাওলার ভোগ করলি, কিন্তু এখন কবরে আসছো, তুই কোন আমল করো না, এখন তোমার বিচার তুমি করো। তোমাকে জন্ম মানুষ জবাই কইরা খাবে, আমি মাওলা তা যায় জোড়া কিনে রাখছে, এখন তোমার বিচার তুমি করো। আমার একটা কাজ আছে, আমার একটা সূরা আছে, ওই সূরার নাম হইল জাহান্নাম। ওই জাহান্নামের আগুন জ্বালাইতে তোর মতো না পারমানে হাজারি।
এ যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবারা, হাতাহাতি করে কোনো সময় আছে বাগানে, জান্নাতের বাগানে বইসা মাত্র চক্ষু থেকে এক ফোঁটা পানি বের করো, আর মনে বুঝারে মন, যখন আমি অন্ধকার কবরে চলে যাব, দুনিয়ার কোন মানুষ আপন হইবে না, একমাত্র আপন হইবে কিনা? গভীর রাত্রে দুইটা হাত জাগাই দাও, নারায় তাকবীর, আমি নারা দাও লিল্লাহি তাকবীর। আল্লাহ তোমাদের সবাইকে কবুল করে না। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, হে কবরের যাত্রীরা, পর্দার মা বোনেরা, বাজান চক্ষুরা বন্ধ করো, আর একটু মোরাকাবা কইরা গেছে, আর মনে বুঝাও রে মন, আমি যদি না পারবো আমার মাওলার কবরের ভিতরে রওনা করি, তিসআতু ওয়া তিসিনা তিন্নিনা লাউ নুফিকা ফিল আরদি মা আনবাতাত খাদরা। একটা নয় দুইটা নয়, নাফার মানের কবরে রাত্রিরে সব আইসা জমা হয়ে যাবে। আল্লাহ তোমাদের সবাইকে মাফ কইরা দেন। নাফার মান উল্টা তুল্টা কামড়াইতে থাকবে, ওই নাফার মান চিল্লাইবে আল্লাহ আল্লাহ, জিন্দা ডাকতে ডাক দাও আল্লাহ, আর জোরে ডাক দাও আল্লাহ। আমার মাওলা কইবেন, আমার মা দুনিয়া থাকা অবস্থায় তোর বাবারে যখন বাবা বইলা ডাকতেছ, তোর মায়ের যখন মা বইলা ডাকতেছ, তোর মায়ের কলিজা ঠান্ডা হয়ে গেছে। তোর ভাইরে যখন ভাই বইলা ডাকতেছ, তোর ভাইয়ের কলিজা ঠান্ডা হয়ে গেছে। এখন কবরে আসছো, দুনিয়া থাকা অবস্থায় তুই সবাই ডাকছো, আমি মালিক রে ভুইলা গেছো। এখন কবরে আসলে একবার না দুইবার না শত শতবার আল্লাহ আল্লাহ করে ডাক দিলে আমি মাওলা তোর ডাকের জবাব দিব না। জিন্দা থাকতে আর একবার ডাক দাও আল্লাহ, আরো জোরে জবান খুলে ডাক দাও আল্লাহ। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ কবরের যাত্রীরা, পর্দালের মা বোনেরা, আমার মাওলা কয় মান আতানি আমশি আতাইতু হারওয়ামা, যেই বান্দা বান্দা আমার দিকে এক পা এক পা করে আগাইবে, আমি মাওলার রহমত দর দিয়া যাই।
আমার কুদরতি করে তাই না জায়গা না দিয়া পারবো। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ কবরের যাত্রীরা কোন দুনিয়ার পাগল হইছ, কোন সম্মানের পাগল হইছ, কোন সম্পদের পাগল হইছ, কোন স্ত্রীর পাগল হইছ? যখন তুমি মৃত্যুবরণ করবা, কিছুক্ষণ পরে তোমার লাশটা বাহিরের ভিতরে ফেলাইয়া রাখবে, রাখবে কি রাখবে না? তোমার কামাই করা টাকার বাড়ি, তোমার কামাই করা টাকার গাড়ি তোমাকে জায়গা দিবে না। এ দুনিয়াদার পাগল, তোমার কলিজার টুকরা সন্তান ডাক দিয়া বলবে, মাগো, আমার বাবার মরা লাশ আমি একা পাহারা দিতে পারবো না। বলবে কি বলবে না? স্ত্রী ডাক দিয়া বলবো, সন্তানেরা কাছের থেকে যাইও না, যাইও না, যাইও না, যাইও না, তোমার বাবার মরা লাশ আমি একা পাহারা দিতে পারবো না। বাজার এত সম্পদ কার জন্য কামাই করছো? আজকে একটা পরীক্ষা আল্লাহর ফজলে কর্ম করতে পারেন, মাহফিল সাকসেস হয়ে যাইবে। পরীক্ষা করতে পারবেন কিনা? হাত জায়গা না রাখবেন, লিল্লাহি তাকবীর। আজকে যাই বলবেন, ও আমার আদরের স্ত্রী, এত কষ্ট করে হালালকে হালাল বলি নাই, হারামকে হারাম বলি নাই, নিজে কাজ করে তোমাদেরকে খাওয়াইছি, খাওয়ান কি খাওয়ান নাই? রোদ্রের ভিতরে পিঠটারে পোড়া কামাই কইরা তোমাদেরকে খাওয়াইছি, খাওয়ান কি খাওয়ান না? নিজে সিরা লঙ্গি কইরা তোমাদেরকে ভালো পোশাক পরাইছি। ও আদরের স্ত্রী, মৃত্যু পর আমার গুনার ভাগ নেবা হইবে না, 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 না। আমরা গুনার ভাগ নিতে পারবো না। ছেলের কাছে জিজ্ঞাসা করবেন, বাবা এত কষ্ট করে হালালকে হালাল বলি নাই, হারামকে হারাম বলি নাই, বাবা নিজে না খাইয়া তোমাদেরকে আমি খাওয়াইছি, বাবা মৃত্যুর পর একটা গুনার ভাগ নেবা। বলবে না, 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 না। বাবা আপনার দায়িত্ব হচ্ছে ভরণ পোষণের, আমরা গুনার ভাগ নিতে পারবো না। এ দুনিয়াদার পাগল, চক্ষুরা বন্ধ কর, আর মোরাকাবা কইরা বসে।
আর মনে বুঝাবে মন, কত মানুষের সঙ্গে হাঁটাচলা করলাম, আর অল্প দিনের ব্যবধানে হাজার কাঁচা দাড়িগুলা পাইকা সাদা হয়ে গেল, দাঁত গুলা কইরা বোকরা হয়ে গেল, শরীরের চামড়া গুলা একেবারে ধোত্রা হয়ে গেল। হাজার এখনো তোমার ভিতরে আমার মাওলার কবরের ভয় ঢোকে নাই, ওই জাহান্নামের ভয় ঢোকে নাই। বাজান তুমি কি নিয়ে মাওলার কবরের ভিতরে রওনা করছো? বাজান ওই কবরে কি উপায় হবে, কি যে উপায় সব গুনাহ ক্ষমা করে দেন রে মাওলা, সব গুনাহ গুনাহগারের হাত দুটো আমার মাওলা করবে জায়গায় নারায় তুমি লিল্লাহ থাকবে। আল্লাহ তাকায়া দেখে গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়ে একটা দরজা হাত উঠাইছে। আল্লাহ গুনাহগারের হাতের দিকে তাকাইয়া আল্লাহ মোদের সবাই গুনাহ খাতা মাফ কইরা নাকের দ্বারা পরিপূর্ণ কইরা দাও। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, হে কবরের যাত্রীরা, অল্প সময় চোখটা বন্ধ করো আর মনে বুঝো কোন দিন এসে আজরাইল বাড়ি দরজা হাজির হইয়া যাবে। যখন তোমার রুহটা ফাঁক করে খাওয়া দিয়া নিয়ে যাইবে, তোমার ঠান্ডা জমিনের ভিতরে কইরে যাইবে, তোমার গোসল করাইয়া আজান খাটের উপর উঠাইয়া কাপড় পরাইয়া যখন মাথার ভিতরে বান্ধিবে, মাজার ভিতরে বান্ধিবে, পায়ের ভিতরে বান্ধিবে, মাথার বান্ধে, বোঝা গেল আর কোন মাথা শক্তি নাই। বাজার বান্দি, সবাই বাজার বান্দি, বোঝা গেল আর কোন উইঠা শক্তি নাই, আর কোন মাজার শক্তি নাই। পায়ের বান্দি মা কিন্তু লাগবে, চক্ষুটা বন্ধ করো, বোঝা গেল আর কোন শক্তি নাই। যখন তোমার খাটের উপর উঠাইয়া যখন ওই কবরের দিকে নিয়ে যাইবে, তখন তোমাকে কবরের ভিতরে ধরিয়া নামাইবে। ওই মুদ্রা ডাক দিয়া বলবে, আব্দুল্লাহ, আমার শরীরটা ধরিস না, আজরাইলের খাবার ছেড়ে আমার শরীরটা তোমার মতো গরম হয়ে গেছে, আমার ধরিস না, আমি ধরলেই বড় ব্যথা। তখন তোমাকে ধইরা কবরের ভিতরে ফালাইয়া রাখবে। ওই মুর্দা ডাক দিয়া বলবে, আব্দুল্লাহ, বাজার শেষ করবো তো আমার চেহারা একটু দেখে দে, আর চেহারা দেখতে পারবি না। এখনো সময় আছে রে বাজার, আমি শেষ অন্ধকার কবরে রওনা করলাম, এখন সময় আছে আমার চেহারাটা। আর বাবা বাবা তুই আর ডাক দিবি, আমি বাবা তো ডাকের সাড়া দিব। তখন তোমাকে কবরের ভিতরে ফালাইয়া যখন বাঁশ চাপা দিয়া মাটি চাপা দিয়ে সব চলে যাবে, একমাত্র আপন হইব কেনা? আর কে ডাকবেন আল্লাহ।